হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন নিত্যানন্দ কৃষি, আর নিত্যানন্দ কৃষির তরফ থেকে আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা অবগত আছেন যে আমি কৃষিকাজ সম্বন্ধে ভিডিও বানাই, যথেষ্ট সহকারে ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আজকে আমি আপনাদেরকে একটা নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করছি, সেটা হচ্ছে একই জমিতে দুটি ফসল, অর্থাৎ একই জমিতে দু রকমের আনাজ চাষ কেমনভাবে করবেন আর কিভাবে করলে আপনাদের লাভের সংখ্যা বেশি হবে, খরচ অনেক কম হবে। তাই একই জমিতে দুটি ফসল, একটা ফসলের সঙ্গে একটা সাথী ফসল হিসাবে আপনারা চাষ করতে পারবেন, সেটি হচ্ছে করলা এবং শসা। দেখুন, সময়ের জন্য আমি আপনাদেরকে ভিডিও বানাতে পারিনি, তা বলে এই নয়, আপনারা বুঝবেন যে যে কোনো সমস্যা, কৃষিকাজের যে কোনো সমস্যা নিয়ে আপনারা যদি আমাকে কমেন্ট করেন, অবশ্যই আমি আপনাদেরকে যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। এই দেখুন, এই জমিতে একটাই জমি, এটা 6 থেকে 8 কাঠা জায়গা, এখানে শসা এবং করলা লাগানো হচ্ছে। এটা হচ্ছে বোনা শসা। যে কোনো জাতের আপনাদের এলাকার যে কোনো প্রচলিত বীজ যেগুলো হচ্ছে আপনারা রেজাল্ট পেয়েছেন, সেই বীজগুলো আপনারা যদি চাষ করেন, চাবা না কেটে যদি বোনেন, এরকম নালা টেনে যদি বোনেন, তাহলে কিন্তু আপনারা সঠিক রেজাল্ট পাবেন। এটা শসা বীজ, এটাতে তাজমহল শসা, এটা হচ্ছে যে দু রকমের শসা বীজ ছিল, তো দু রকমের শসা বীজে আপনাদের এই জমিতে লাগানো হচ্ছে। এটা এইরকমভাবে লাইন বাই লাইন যদি আপনারা বীজগুলো ফেলে ফেলে চলে যান, তাহলে দেখবেন যে 4 থেকে 5 দিনের মধ্যে আপনাদের গাছ দুটি পত্র বেরিয়ে গেছে। এমনকি ওখান থেকে আপনারা সাইডে একটা একটা যদি করলা বীজ ফেলে দেন, কিংবা 2 থেকে 4 দিন পর যদি ফেলে দেন, তাহলে দেখবেন যে আপনাদের করলা এবং শসা একই মাচাতে গাছ উঠছে, এমনকি সেখান থেকে দু রকমের ফল আপনারা হারভেস্টিং অথবা তুলতে পারবেন। সেখান থেকে যদি দুটি ফসলের মধ্যেই প্রচুর দাম থাকে, তাহলে সেখান থেকে আপনারা প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। এই কোদাল করে কোড়া হচ্ছে, এরকমভাবে নালা টানিয়ে দেওয়া হচ্ছে, প্রথমে ভেলি করে দেওয়া হচ্ছে, মানে যে 3.5 বাই 3.5 ফুট যে একটা আকার, সে আকার আপনার জমিতে তৈরি করা হয়েছে। সেখান থেকে এরপরে একটা একটা বীজ কিন্তু ফেলে দেওয়া হচ্ছে। দেখুন, বীজ ফেলা চলছে। আর এই বীজ ফেলার পরে হালকা 1 ইঞ্চি আপনাকে বীজটা ঢাকা দিতে হবে, 1 ইঞ্চি 1 ইঞ্চি। তার উপরে যদি আপনারা গোবর সার দিতে পারেন, সেখানে খুব ভালো জিনিস। আর গোবর সার যদি অনেক দূরত্ব, অনেক ডিস্টেন্সে জমি থাকে, সেখানে গোবর সার না দিলে মাটিটা ঝুরঝুরা করে এরকমভাবে পা দিয়ে বীজটা ঢাকা দিয়ে দেবেন, তাহলে দেখবেন যে আপনাদের গাছ 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের শসা গাছ বেরিয়ে যাচ্ছে। এমনকি করলা গাছ একটু লেটে বেরোয়, কারণ করলা গাছ বেরোতে প্রায় 7 দিন সময় লাগে, কারণ ওর যে বীজটা খুব শক্ত, ওর যে বীজের যে ঢাকনা, মানে যে কলাই থাকে, ভিতরে যে কলাই থাকে, সেটা বের হতে অনেক সময় লাগে। তার জন্য এই দেখুন বীজগুলো কত ডিস্টেন্সে ফেলা হচ্ছে, প্রায় 1 থেকে 1.5 চাক্ষর অন্তর অন্তর এই শসা বীজগুলোকে ফেলা চলছে। আর এখান থেকে কিন্তু 1 ইঞ্চি এরকমভাবে ঢাকা দিয়ে দেওয়া হবে, 1 ইঞ্চি ঝুরঝুরে। আর এই দেখুন করলা চাবা, ঠিক ঢাকা দেওয়া হয়ে গেছে, গাছ বেরোনো হয়ে গেছে, শসা গাছ বেরিয়ে গেছে। 4 দিন 5 দিন পর শসা গাছ বেরিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে মাঝে মাঝে একটা করে সাইডে একটা করে চাবা দিয়ে দেওয়া হচ্ছে। এখান থেকে কিন্তু করলা গাছ বেরিয়ে আপনার ওই শসা গাছের মাচাতেই কিন্তু বেরিয়ে যায়, মানে গাছ বেরিয়ে কিন্তু উঠে যাবে। এটা হচ্ছে মেঘনা 2 করলা। এই মেঘনা 2 করলাটা হচ্ছে আকারে খুব একটা বড় হয় না, আকর্ষণীয়, বাজারে খুব চাহিদা থাকে, আর তার জন্য এই বীজটা আমি লাগাচ্ছি। আর এই দেখুন চাবাগলা ডিস্টেন্স, চাবাগলার ডিস্টেন্স হচ্ছে 3.5 বাই 4 ফুট অন্তর করলে চাবাগলা খুব ভালো হয়। আর প্রত্যেকটা চাবাতে 2 থেকে 3টা বীজ পুঁতলেই হবে। এই দেখুন শসা গাছ এবং করলা গাছ, করলা গাছ পোতা হচ্ছে, শসা গাছ বেরিয়ে গেছে। তাহলে কি হয়, আগে আমি যদি একসঙ্গে বীজটা বুনে দিতাম তাহলে কিন্তু একসঙ্গে দুটো গাছ কিন্তু বড় হয়ে উঠবে। তার জন্য শসা গাছটা যেহেতু আমার অগ্রিম আগে দরকার, আর শসা গাছ হচ্ছে মাসে কানেক এক মাস মাত্র ফল দেয়, তাই শসা গাছটা শেষ হলে ঠিক করলা গাছ আস্তে আস্তে বিল ঢেকে যাবে, এমনকি ওখান থেকে আপনি করলা এবং শসা দুটোই উভয়েই আপনি ফল তুলতে কিংবা হারভেস্টিং করতে পারবেন। সেখান থেকে যদি ওই দুটো ফসলের দাম প্রচুর থাকে, প্রচুর টাকা আপনারা ইনকাম করতে পারবেন একই খরচা, যেহেতু একই জমিতে একই রাসায়নিক সার ব্যবহার করে আর একই মাচা তৈরি করে যে মাচার যে ব্যয়, যে খরচ, সেই খরচ তো মানে খরচ করে আপনারা যে ইনকাম করতে পারবেন তার তুলনা করা পর্যন্ত যাবে না। তবে হ্যাঁ, সঠিক সময়ে সঠিক পরিচর্যা আপনাকে গ্রহণ করতে হবে। এই নয় যে আপনি লাগিয়ে দিলেন তারপর লাগিয়ে দিয়ে আমার তো আপনার গাছ হয়ে যাবে, এমনটা নয়। আপনাকে সঠিক পথ অবলম্বন করতে হবে, কৃষিকাজের সঠিক পরিচর্যা গ্রহণ করতে হবে। তার জন্য আপনারা এই নিত্যানন্দ কৃষিকে কমেন্ট করবেন, অবশ্যই যথেষ্ট 24 ঘন্টার মধ্যে আপনাদেরকে যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করবে, এমনকি উত্তর দেওয়া হয়। আজ পর্যন্ত কাউকে উত্তর না দেওয়া হয় না। যে কোনো সমস্যা নেই, আপনারা হয়তো যে ভিডিওটা খুঁজছেন সেটা হচ্ছে আমার চ্যানেলের মধ্যে পাচ্ছেন না, কিন্তু সেই ভিডিওর জানার জন্য আপনারা কমেন্ট করে কমেন্টের মাধ্যমে আপনারা উত্তর নিতে পারেন। এই সুযোগটা আপনাদের বারবার ধরে আমি বলি যে আপনারা এক কাজ করবেন, হয়তো যে ভিডিওটা যে চাষটা আপনারা করছেন সেই চাষের কোনো ভিডিও পাচ্ছেন না, তাহলে কিন্তু কমেন্ট করে আপনারা উত্তর পেয়ে যাবেন। এই দেখুন এই জমিটা আমি আপনাদেরকে দেখাবো শসা গাছ কত বড় হচ্ছে, প্রত্যেকটা ধাপ টু ধাপ আমি আপনাদেরকে ভিডিও বানাবার চেষ্টা করব। আর আপনাদেরকে সেই ভিডিও পাঠিয়ে আপনাদের কৃষিকাজ যাতে কৃষিকাজ করতে অনেক সুবিধা হয়, এমন কৃষিকাজে যাতে সাফল্য অর্জন করতে পারেন সেই চেষ্টা আমি সবসময় করে থাকি। ভিডিও বানানো মানে এই নয় যে আমি টাকা ইনকাম করি, আপনারা যাতে কৃষিকাজে কম খরচ করে অত্যন্ত সহজ পদ্ধতি অত্যাধিক লাভ করতে পারেন সেটাই আমার হচ্ছে মেন উদ্দেশ্য। আর এই উদ্দেশ্য সফল করার জন্য আপনারা পাশে থাকুন। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তো ভিডিওটি লাইক করবেন, এই চ্যানেলটিকে অবশ্যই ভবিষ্যতে আগামী দিনে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এমনকি আপনারা আপনাদের প্রিয়জনদেরকে ভিডিওটি শেয়ার করবেন, তাহলে দেখবেন যে খুব সুন্দরভাবে এই আপনারা কৃষিকাজ করতে পারবেন। এই এছাড়া অন্য জমিতে ঝিঙে চাষ লাগানো হবে, সেই ঝিঙে চাষের ভিডিও আমি আপনাদেরকে দেবো। এই যে উলুবেড়িয়ার তুফান ঝিঙে। আর সবচেয়ে ভিডিওটি বেশি বাড়াচ্ছি না, অবশ্যই আপনারা সুস্থ থাকুন, সকলকে সুস্থ রাখার চেষ্টা করুন।